নমস্কার বন্ধুরা, আমি অজিত আছি বর্তমানে ভৈরব বাড়িতে। ভৈরব বাড়িতেই দেখতে পারবেন আমার সামনে গাড়ি। এখান থেকে যে ভক্তরা আসবে তারা গাড়ি করে কিভাবে আসবে এই জন্য এই ভিডিওটা বানালাম। এখানে একদম ডাইরেক্ট বাইক নিয়ে আমি পুরোটা রাস্তা, আমি আমার সঙ্গে আছে পাঁচগ্রাম রোডের রাহুল ভাই। তো রাহুলের বাইক নিয়ে আমরা দুজন এখন ভৈরব বাড়ির থেকে বেরিয়ে রাস্তাটা যেটা আছে এখন যাব আমরা পাঁচগ্রামের যে রেল স্টেশন আছে সেখান অবধি যাব। তো এখান থেকে যে পুরো রাস্তাটা, সেই রাস্তাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যাতে আপনারা যারা নতুন আসবেন ভৈরব বাড়িতে যাতে রাস্তায় কোনো আসতে কোনো অসুবিধা হয় না। পুরান যারা যারা আছেন রাস্তা চিনা আছে তাদের তো কোনো অসুবিধা নেই। তো ওইটা নতুন যারা যারা আজ ভৈরব বাড়িতে আসবেন তাদের জন্য এই ভিডিওটা বানানো যে আপনারা কিভাবে আসবেন। সেখান থেকে রোটেশনে গাড়ি চলবে, সাত তারিখ অধিবাস, আট তারিখ কীর্তন, নয় তারিখ পূর্ণা। তো অটো চলবে, অটোর একটা রেট থাকবে, নির্দিষ্ট একটা রেট থাকবে, অল্টোরও একটা রেট থাকবে। আর প্রাইভেট গাড়ি নিয়েও আপনারা আসতে পারেন, প্রাইভেট গাড়ির কোনো পাসের দরকার পড়বে না। যারা রোটেশন ট্রিপ মারবে তাদের পাসের দরকার আছে। আর বর্তমানে যে এসপিসি টাউনশিপের কি অবস্থা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বন্ধুরা। রাস্তাঘাট খুবই খারাপ ছিল। তো ভৈরববাড়ি যাওয়ার যে ওয়ান জিসি বনছে সেখান থেকে যে রাস্তাগুলো এখন খুবই সুন্দর করে মানে কমিটির লোক একদম রাস্তাঘাট ক্লিয়ার করে দিয়েছে জঙ্গল কেটে, এবং গাড়ি পার্কিংয়ের জায়গাও বানানো হয়েছে, প্রচুর দোকানপাটও হবে। আর আমরা ভৈরববাড়ির থেকে বেরিয়ে এই রাস্তাটা হয়ে আসছি। এখন আমরা কিছু দূরে গেলেই আমরা পাবো গেস্ট হাউস ছিল, গেস্ট হাউসের পাশেই সেন্ট্রাল স্কুল থাকবে। তো আমি আপনারা ভিডিওতে থাকেন পুরো, আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি কোনটা কি ছিল আগে, পেপার মিলের যে টাউনশিপ সেটা কোন জায়গায় কি ছিল যতটুকু জানা আছে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আর আপনারা কারা কারা আগে এসপিসি টাউনশিপে ছিলেন একটু কমেন্ট করে জানাবেন, কারণ এই ভিডিওটা আরও কিছু যারা টাউনশিপে ছিলেন তাদের জন্য বানানো, যাতে এখন বর্তমানে টাউনশিপের পরিস্থিতিটা কি কীরকম দেখা যায় একটু আপনাদের রানিংয়ে বাইক থেকে দেখানোর চেষ্টা করব। আর আমার ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে বন্ধুরা আমার ফেসবুক পেজ অজিত দাসকে ফলো করে রাখবেন, এবং আমার ইউটিউব থেকে দেখলে আমার YouTube channel Ajit blogs kitchen tips চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে প্রথম গিয়ে পৌঁছতে পারে। তো আমরা এদিকে এসে গেছি, এই দেখতে পারবেন জেসিবির সামনে কাজ চলছে। এটা হচ্ছে সেন্টার স্কুল ছিল আজকে, আগে সেন্টার স্কুল আর নেই এখন বর্তমানে, ভেঙ্গে একদম সব কিছু চুরমার ধ্বংসলীলা চলছে চারিদিকে, সব লোহা লঙ্কর আর কাঠ সব কিছু, কারেন্ট ফারেন্ট কিছু নেই, জল কারেন্ট ব্যবস্থা কিছু নেই, এখন শুধু শ্মশান।
একা আসলে ভয় করে এমন অবস্থা। তো চারিদিকে যা কোয়ার্টার ছিল সব একদম চুরমার করে, একদম মাটির থেকে যা আছে পাথর থেকে নিয়ে সব কিছু চলে যাচ্ছে এখান থেকে। আর যে কোনোদিন কেউ ভাবতেই পারবে না যে পাঁচ গ্রাম পেপার মিল একটা এই এলাকায় ছিল, আর এখানে কোয়ার্টার হাজার হাজার ছিল। তো আমার সামনে হচ্ছে কালী মন্দির, আমাদের টাউনশিপের কালী মন্দির, আর বাম দিকে হচ্ছে সিনেমা হল। বহু সিনেমা দেখেছি এই হলে, বহু স্মৃতি। এই দেখতে পারবেন প্রচুর পরিমাণে লাকড়ির ঢের এখানে, দরজা জানালা যা। বাম দিকে ছিল হসপিটাল, এই হসপিটালে খুব সুন্দর ব্যবস্থা ছিল। এই হসপিটালটাও এখন আর নেই, মার্কেট কমপ্লেক্স সবগুলো ভেঙে একদম শেষ। এই হচ্ছে কালীবাড়ির আরেকটা সাইডের গেট। সামনেই হচ্ছে এইট্টি ফাইভের ফিল্ড, যেখানে এখন বর্তমানে লোহাগুলা, লোহা, টিন, কাঠের দরজা সব কিছু রাখা হচ্ছে। এখন শুধু টিপার মাটি নিয়ে যাচ্ছে চারিদিকে, আর মাটি নিয়ে। তো এইট্টি ফাইভ ফিল্ডের পাশেই সেখানে সব লোহা লঙ্করের ঢের দেখা যাচ্ছে। আর একা একা আসতে টাউনশিপে এখন ভয় করে, কারণ জীবজন্তুও বেড়ে গেছে, বাঘ সিংহ এখন এই পরিমাণ বেড়েছে, সাপ তো আর বলে লাভ নেই। এই চারিদিকে শুধু লোহা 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 কাঠের দরজা। আর এই যে দেখতে পাচ্ছেন দু একটা মাঝে মাঝে কোয়ার্টার রয়েছে, হয়তো এখানে যারা কাজ করছে সেই ওয়ার্কারগুলো এখানে আছে। তো আপনারা এই রেল রেল স্টেশনের পাশেই যে অল্টো গাড়িগুলো থাকে সেখান থেকে আপনারা ভৈরববাড়ি যেতে পারবেন। রেটটা আপনারা ভালো করে জিগিয়ে নেবেন, কমিটির পক্ষ থেকে একটা রেট ধার্য হয়তো করা হবে। তো আপনারা রেটটা নতুন যারা আছেন তারা একটু জিজ্ঞেস করে তারপর রেট জিজ্ঞেস করে আসবেন। আর একবারে এখান থেকে উঠলেই আপনাদের ভৈরব বাড়ির তে ভিড় বেশি থাকলে ভৈরব বাড়ির ঠিক নিচেই পার্কিংয়ের জায়গা করা হয়েছে, এখান অবধি যাবে। আর যদি ভিড় কম থাকে তাহলে তো একদম মন্দিরের উপরেই যেতে পারবেন গাড়ি নিয়ে। তো আসার জন্য কোনো সমস্যা নেই, এখানে প্রচুর ভক্তরা হয়, আপনারা সবাই আসবেন। নতুন যারা যারা আর পুরান যারা সবের তো চিনেই আছে দুই দিকে রাস্তা। আর একটা আপনারা ধলেশ্বর মুকামকুটি হয়ে ওদিক থেকেও আসতে পারবেন, তো এদিকে হলে আপনার প্রচুর জায়গা হাঁটতে হবে। তো আমরা এখন এসে গেছি টাউনশিপের যে ঢোকার জন্য যে মেইন গেট, গেটের সামনে এসে গেছি। এই গেটটাতে ওই চেকিং থাকে। তো বর্তমানে গেটও ভাঙ্গা, গেটেরও কারণ এসপিসি নেই, আর তো কিছু নেই এখানে। এখানে গেটটাও ভাঙ্গা। আর আমার বাম দিকে হচ্ছে রাধারানী কলোনি যাওয়ার রাস্তা, যে আমরা সন্ন্যাসী বাবার মন্দির, এখানেও খুব সুন্দর কীর্তন হয়। তো এর একটু নিচেই হচ্ছে এই গাড়ি স্ট্যান্ড।